রাজপথ ছাড়ি নাই। হারুন ভাই ভয় নাই, হারুন ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। ভয় ভয় নাই নাই। ছাত্রলীগের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। ভয় ভয় নাই নাই। রাজপথ ছাড়ি নাই। সারা বাংলায়।
এই ফেব্রুয়ারি মাসের 18 তারিখ পর্যন্ত ফ্যাসিস্ট আওয়ামী যে অবৈধ লুটেরা দুর্নীতিবাজ শেখ হাসিনা সরকার ছিল, ফেব্রুয়ারি মাসে নাকি তারা কর্মসূচি দিয়েছে।
দুঃশাসন
কিন্তু আমাদের কথা হলো, বাংলাদেশের জনগণ যদি তাদেরকে গ্রহণ না করে তাদের তো কোনো রাজনীতি করার অধিকার নেই। আর গতকাল ওই দিল্লিতে বসে বা ভারতে বসে যে একটাই ভিডিও বার্তা বা ফ্যাসিস্ট দুর্নীতিবাজ শেখ হাসিনা দিয়েছিল, তার প্রতিবাদে সারা বাংলাদেশে দেখেছেন যে সাধারণ ছাত্র জনতা আবারও রাজপথে নেমেছে।
আবার উঠে দাঁড়াইছে।
তারই অংশ হিসেবে আজকে যারা তারা রাজপথে কোনো অরাজকতা নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, তাই আমাদের সতর্ক অবস্থান পার্টি অফিস থেকে এবং রাজপথে থেকে।
মানে এক
ঠিক কোথায় শেষ?
এই প্রোগ্রাম হলো আওয়ামী সন্ত্রাসীদের নৈরাজ্য বেহায়াপনার প্রতিবাদে রাজবাড়ী জেলা বিএনপির তত্ত্বাবধানে রাজবাড়ী জেলা বিএনপির কার্যালয় থেকে প্রোগ্রাম শুরু হয়ে আমাদের আপনার বড়পুল ঘুরে আমরা আবার পার্টি অফিসে আসছি। এটা একটা জিনিস দেখেন যে শেখ হাসিনা শুধুমাত্র ফেসবুকে এসে একটা লাইভ করতে চেয়েছে বা করেছে, এর প্রতিফলনেই ছাত্র জনতা, সাধারণ মানুষ কিন্তু তার বাবার যে স্মৃতি সেটা কিন্তু ধ্বংস করে দিয়েছে। আর যদি সে সশরীরে দেশে আসে তাহলে এই দেশে যত আওয়ামী লীগ আছে তাদের কি অবস্থা হবে একবার ভেবে দেখুন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কিন্তু তাদের বিপক্ষে গিয়ে তার বাড়ি ভাঙে নাই, ভাঙছে সাধারণ মানুষ, ছাত্র জনতা।
সাধারণ
তাহলে বোঝেন সে কি পরিমাণে ঘৃণ্য যে ফেসবুকে বুকে আসার যন্ত্রণাই মানুষ তার জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিছে। আর বাস্তবে আসলে আমরা তার প্রতিহত করবো।
যে মানুষের, সাধারণ মানুষ, আপনি রাজনৈতিক একটি দলের কর্মী যেমন, তেমনি সাধারণ একজন মানুষ, এই যে এত ক্ষোভ আসলে সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, আপনারা যাকে স্বৈরাচার বলছেন, এই ক্ষোভের কারণ আসলে কি?
আসলে এই ক্ষোভের কারণ হচ্ছে বিগত 17 বছর আপনি দেখেন আওয়ামী লীগ এই রাষ্ট্রকে কিভাবে একটি যন্ত্রের মতো নিয়ে মানুষকে কিভাবে বিভ্রান্ত সৃষ্টি বা এই যে দ্রব্যমূল্য বা অতীতে যে আপনার যে নির্বাচন, বাংলাদেশের যে গণতান্ত্রিক যে নির্বাচন, এগুলো না করা 17 বছর একভাবে মানুষের ঘাড়ে চাপে বসে থাকা, এই যে মানুষের একটা ক্ষোভ, যেরকম আপনার বাজারে গেলে দ্রব্যমূল্য বা অনেক কিছু যে ক্ষোভগুলো আছে বা গুম ঘুমের যে আপনার বাংলাদেশের যে বর্তমান আপনার যে প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে স্বৈরাচার যে পালিয়ে গেছে, কিন্তু স্বৈরাচার যে যাচ্ছে মানে লোকগুলো আছে, এরা এমনভাবে আবার নতুন করে নতুন রূপে যেভাবে মানুষের মাঝে আসতে যাচ্ছে, মানুষ তো মেনে নিচ্ছে না। আগে আপনার যে শিশু হত্যা বা মানুষ হত্যা এগুলো দায় স্বীকার করার পরে তারপর বাংলাদেশের মানুষ তাদের আবার গ্রহণ করবে। তারা এটা বুঝতেছে না যে বাংলাদেশের মানুষ দেখেন এক ভিডিও খালি কনফারেন্সে কথা বলতে চাইছে, তাই বাংলাদেশের ছাত্র জনতা আবার কীভাবে জেগে উঠেছে।